আমাদের পরে অপপ্রভাব করা হচ্ছে, আমাদের যেভাবে অত্যাচার করা হচ্ছে,
সেনাবাহিনী কোনো বিচার করে নাই, সেনাবাহিনী গায়ে হাত দিছে।
একটা মেয়ের এমন ভাবে মারছে।
সেনাবাহিনী গায়ে হাত তুলেছে কেন?
আমরা চুপচাপ বসেছিলাম, আমরা চুপচাপ বসেছিলাম, বিচার পাচ্ছি না আমরা।
সেনাবাহিনী আমাদের বিচার পাইতে আছে না। আমরা বসেছিলাম, সেনাবাহিনী লাঠি দিয়ে ইচ্ছা মতো।
মারেন, ওদিকে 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 মারেন। এই মুহূর্তে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, সেনাবাহিনী কিন্তু লাঠিচার্জ করছে। আর সেনাবাহিনী যখন লাঠিচার্জ করছে তখন কিন্তু চাইনিজ গ্রুপের যে শ্রমিক আছে তারা কিন্তু তারা কিন্তু দৌড়ে পালাচ্ছে। দেখেন, আরে ভাই দেখে একটু দেখে নেন, ওদিকে নেন, ওদিকে ছোট করে নিতে হয় আরো, আপনি তো ছোট করে নেন। আচ্ছা ঠিক আছে নেন। সেনাবাহিনীর সাথে কিন্তু বাকবিতণ্ড হচ্ছে। এবার আসেন, একটু এবার আসেন, এবার আসেন, এই এবার আসেন, মারেন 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 মারেন। আপনার কাজ করবেন, আপনার কাজ করবে না। এখন কিন্তু যান চলাচল স্বাভাবিক হয়ে গেছে।
কেউ নাই। আমাদের কিভাবে আর্মিরা কিভাবে ধরে মারতেছে আপনারা দেখেন, আপনাদের সামনে আমাদের
সেনাবাহিনী আমাদেরকে মারছে, সেনাবাহিনী আমাদেরকে সেনাবাহিনী আমাদেরকে মারছে।
এইটা ভাই, এটা এটা শিওর।
আইন অপব্যবহার করা হচ্ছে।
এটা
ওনাদের ওনাদের অধিকার ছিল না আমাদের মারা।
সেনাবাহিনী কেন গায়ে হাত দিল?
ওনারা যেভাবে মারতেছে, আমাদের একটা মেয়ে স্ট্রোক করার মতো হয়ে গেছে।
আমরা তো মরেই যেতাম, যেভাবে মারছে আমরা মরেই যেতাম, নিচে পড়ে গেছি।
কেন মারলো আমাদেরকে?
সেনাবাহিনী মারছে আমাদেরকে।
একটা ছেলে দু পা দিয়ে চটকাইছে, দু পা দিয়ে। দেখেন।
এটা তো বিচার হলো না।
আপনা আপনাদেরকে তারা চায় একটা সাইডে সাইডে রাখতে, একটা সাইডে রাখতে চায়, তারা গাড়ি আটকাইতে না চায়।
সেনাবাহিনী আমাদেরকে গায়ে হাত দিছে। সেনাবাহিনী আমাদেরকে মারছে।
সরকারি লোক হয়ে কি লিখে মারতে আসছিল? এরা কি বিচার করতে আসছে? এরা বিচার করতে না, এখন টাকা দিয়ে আসছে। কি ধরনের বিচার হলো আমাদের? দেখেন দেখেন কিভাবে ধাক্কাচ্ছে দেখেন। এরা কি এরা কিভাবে কিভাবে মেয়েদেরকে মারছে? মেয়েদের চোখে দেখে না।
ওর মিয়া, আপনারা আগে আইছেন কেন?
তারা কিভাবে সেনাবাহিনী আমাদের রক্ষক, তারাই আমাদের ভক্ষক হয়ে দাঁড়াইছে, তারা কিভাবে আমাদেরকে এভাবে টর্চার করলো?
লাঠি দিয়ে ইচ্ছা মতো মারছে।
কিভাবে মেয়েদেরকে মারলো? আপনারা এটা বিচার
এখন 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 আবার দাওয়া দিছে, বুঝছেন?
আমরা মেয়ে মানুষ, আমাদের গায়ে কেন হাত তুলবে? কেন কেন হ্যাঁ এরকম কেন করতেছে? কোম্পানি থেকে কি আনা ওনারা ঘুষ খাইছে নাকি? ওনারা কি ঘুষ খায় এরকম করতেছে আমাদের সাথে? আমরা তো কোনো অন্যায় কোনো ক্রিয়া হয়ে আমরা দাঁড়াই নাই। আমাদের হাত তোলার জন্য আমরা দাঁড়াইছি, কেন আমাদের সাথে এরকম কেন আমাদের গায়ে হাত তোলা হচ্ছে? অবশ্যই ঘুষ খাইছে তারা। আমাদের কোনো সমাধান দিবে তো দূরের কথা, আমাদের এরা কোনো করতেছে না।
আসেন আসেন আসেন। এই
মারধর করছে, মারধর করছে,
আপনাদের মূল দাবি ছিল কি?
রাস্তার মধ্যে মারছে, ফালায়া সেনাবাহিনী পিটাইছে, মারছে।
এটা মোবাইল, এটা।
আগে আগে
না না না, আমাদের কাছে বছরে এই বছর
আগে বারাতি গুন্ডা দিয়ে পিটাইছে, এখন সেনাবাহিনীর বাহিনী করে পিটাইবো পাবলিক নাকি মহিলাদের? সেনাবাহিনী আমাদেরকে মারছে। আগে শুধু উনি না, আরো আছে অনেক অনেক আছে। আগে মারাঠি গুন্ডা নিয়ে পিটাইছে, আর এখন সেনাবাহিনীরও মারাঠি।
আমাদেরকে মারছে,
মিশি মিশি কথা বলে বসে বসে
বসানোর পর কেন মারবে? আমাদেরকে মারছে, অনেক মারছে আমাদেরকে। বসাইছে, ওরা ভালোভাবে ডেকে নিয়ে যা বসায়, কেন লাঠিচার্জ করলো?
ছিল না।
বিচার, এগুলো বিচার। আমাদেরকে মারছে।
কেউ যায় না, তাহলে তারা আমাদের গায়ে হাত তুললো কেন? এদের মারলো কেন? এভাবে নির্যাতন করে?
আরেকজনের
সেনাবাহিনীদের আইন দিল কেন?
আরেক ছেলে।
সেনাবাহিনীদের আইন দিল কেন মারার জন্য? তারা মিষ্টি কথা বললো, তারাই মারলো, কি কারণে?
এইটা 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 ওরা ওরা ন্যায্য মূল্য কাজ করছে, তাইলে আমাদের যেটা বাইরে থেকে যে গুন্ডা নিয়ে এসে পিটাইছে, এগুলোর কিছু করতে পারে না।
আমরা ন্যায্য বিচার।
বাইরে থেকে যে গুন্ডা নিয়ে এসে এটা কিছু করতে পারে না।
তারা কি বাইরে থেকে লোক আনছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এই,
বাইরে থেকে লোক নিয়ে এসে
এখন সেনাবাহিনী মারলো। তিনটার দিকে বাইরের লোক মারছে। তিনটার দিকে মারছে। এখন কাজ শেষ হয়ে গেছে, এখন সেনাবাহিনী।
কেন আমাদের মারার অধিকারটা কি কারণে? আমরা শ্রমিক, আমরা আমরা কি অন্যায় করছি? আমরা তো।